আমার ভাইরা, আপনাদের সকলের দিনটি শুভ হোক এবং নববর্ষ শুভ হোক। এবং এই নতুন বছর উদযাপন করতে আসুন আমরা আদিপুস্তকের এক অধ্যায় সাতাশ নম্বর পদটা পড়া শুরু করি। এতে নিম্নলিখিত কথাগুলো বলা হয়েছে। পরে ঈশ্বর আপনার প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতেই তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাকে সৃষ্টি করিলেন। এই তো এটা পুরুষ ও মহিলা উভয়েরই বছর, কারণ আমরা উভয়কেই তাঁর প্রতিমূর্তিতে এবং সদৃশ্যে সৃষ্টি করা হয়েছে। অন্য কথায় আমরা সবাই সমান এবং লিঙ্গই একমাত্র জিনিস যা আমাদেরকে আলাদা করে। কিন্তু আমাদের প্রভু ঈশ্বর আমাদেরকে একই পরিমাণে মনোযোগ দেন। এটাই বিশেষত। আপনাকে যা করতে হবে তা হলো অভাব এবং বিশ্বাস রাখতে হবে যে তিনি আপনাকে আশীর্বাদ করবেন। আসুন আমরা প্রার্থনা করি। হে প্রভু ঈশ্বর, এই বছরটি শান্তিপূর্ণ হোক। এ ব্যক্তির জন্য পরিপূর্ণতার বছর। এই ব্যক্তির জীবনের প্রতিটি মন্দকে আমি তিরস্কার করি এবং আমি এটাকে চলে যেতে আদেশ করি যিশুর নামে। ভাইরা, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নতুন বছর শুভ হোক।